ব্যবসায়ীদের একাধিক সমস্যা আর সেই সমস্যার সমাধানের জন্য অনুষ্ঠিত হলো আলোচনা সভা। রবীন্দ্র ভবন এলাকায় Malda জেলার নিয়ন্ত্রিত বাজার সমিতি সভাকক্ষে এই আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এই সভায় পানীয় জল, আলো, পরিষ্কার পরিচ্ছন্ন মার্কেটের পরিকাঠামো উন্নয়ন, শৌচালয়ের সমস্যা এবং ব্যবসায়ীদের একাধিক সমস্যা এবং সমাধানই আলোচনা সভার উদ্দেশ্য। উপস্থিত ছিলেন Malda জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির সচিব অসিত বর, Malda ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি তথা জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা সহ Malda জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির ফল, সবজি ও কলা ব্যবসায়ী সংগঠনের সদস্যরা। এদিন আলোচনা সভা শুরুর পূর্বে Malda জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির নবনিযুক্ত সচিব অসিত বরণকে সংবর্ধনা জানানো হয় সংগঠনের পক্ষ থেকে। এরপর ব্যবসায়ীদের পক্ষ থেকে বেশ কিছু সমস্যা এবং কিভাবে তার সমাধান করা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। লোকসভা ভোট মিটে গেলে ব্যবসায়ীদের সেই সমস্যা সমাধানের প্রতিশ্রুতিও দিয়েছেন নবনিযুক্ত সচিব।
কিছুতে ঘর করে নিয়েছে, আনকি হয়েছে। হ্যাঁ, করে নিয়েছে ওখানে ওখানে।
আমি জয়েন করেছি, আমার অ্যাকচুয়ালি বসা হয়নি টাইমের অভাবে। আমি অসিত বর, Malda জেলা রেগুলেটেড মার্কেট কমিটির সেক্রেটারি হিসাবে জয়েন করেছি। তো মার্কেটের যে যে ইস্যুগুলো আমরা আজকে মূলত আলোচনা করলাম, সেটা হচ্ছে গিয়ে আমাদের সিকিউরিটি পারপাস, আর হচ্ছে গিয়ে লাইট, জল, ড্রেন, পার্কিং এরিয়া, এরকম কিছু কিছু ইস্যু আমরা ওনাদের সঙ্গে আলোচনা করেছি। সেটা আমরা ওনাদেরকে কিছুটা আমরা চেয়ারম্যান স্যারের আমরা পারমিশন নিয়ে আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব এই ইস্যুগুলোকে সর্ট আউট করার চেষ্টা করব। কেন কি আমরা সবসময় চাই এই ব্যাপারটা যে আমাদের কাছে মানে সবসময় মেন প্রায়োরিটি হচ্ছে গিয়ে কৃষিজাত পণ্য নিয়ে যারা ব্যবসায়ী ব্যবসা করে তাদেরকে মেন প্রায়োরিটি দেওয়া হচ্ছে গিয়ে আমাদের লক্ষ্য এবং সরকারেরও লক্ষ্য, সেই দিকেই আমরা এগোতে।
Malda জেলা শাসক তথা ডিএম সাহেবের নির্দেশে আজকে Malda জেলা রেগুলেটেড মার্কেটে যে নতুন সেক্রেটারি জয়েন করেছেন তার সঙ্গে আমরা এখানে আলোচনায় বসেছি। অ্যাকচুয়াল যারা সবজি ব্যবসায়ী, যারা কনজিউমার কিংবা যারা এখানে ব্যবসা বাণিজ্য করে তাদেরকে নিয়ে তাদের সমস্যাগুলো খতিয়ে দেখে Malda জেলা রেগুলেটেড মার্কেটের উন্নতির লক্ষ্যে যে সমস্ত কর্মকাণ্ডগুলো করা দরকার, কী কী ডেফিসিয়েন্সি আছে, কি করলে কৃষিপণ্য আরও লেনদেন করতে সুবিধা হবে, এখানকার ব্যবসায়ীদের সুবিধার জন্য সমস্ত বিষয় আজকে খুব ভালোভাবে আলোচনা হয়েছে। এবং নতুন সেক্রেটারি আমাদের মনে হয়েছে খুব উদ্যমী মানুষ। আমাদের Malda জেলাতে কিছু দালাল রাজ আছে, এই দালাল রাজকে খতম করে অরিজিনাল যারা ব্যবসায়ী তাদের সমস্যা সমাধানের জন্য আজকে বিভিন্ন আলোচনা হয়েছে। আমরা ঐক্যমত্যে পৌঁছেছি এবং যে সমস্ত সমস্যাগুলো ফাইন্ড আউট হয়েছে এগুলো টাইম টু টাইম সমাধানের জন্য সেক্রেটারি সাহেব আমাদেরকে আশ্বাস আশ্বস্ত করেছেন। এবং আজকের এই মিটিংয়ের জন্য এই কৃষিপণ্য সঠিকভাবে Malda জেলাতে বিপণন করার জন্য যে Malda রেগুলেটর মার্কেট, তার চেয়ারম্যান ডিএম সাহেব ডিএম সাহেব আজকে এই ধরনের একটা মিটিংয়ের যে ব্যবসায়ীদেরকে নিয়ে বসার যে সুযোগ করে দিয়েছেন, ওই জন্য আমরা জেলা প্রশাসন তথা Malda জেলা রেগুলেটর মার্কেট কমিটি কিংবা কমিটি চেয়ারম্যান সাহেবকে আমরা কৃষিপণ্য ব্যবসায়ীদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.